এই ঢাকা ৪-এ দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি বসবাস করে আছি। আমি জানি এই এলাকার মানুষের কি কি সমস্যা রয়েছে। এই এলাকায় রয়েছে জলাবদ্ধতা, এই এলাকায় রয়েছে গ্যাসের সমস্যা, এই এলাকায় রয়েছে রাস্তাঘাটের সমস্যা। জামাত ইসলামী এই সমাজকে পরিবর্তন করতে চায়, যেই সমাজ দীর্ঘ 54 বছর পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত, যেই সমাজ সন্ত্রাস চাঁদাবাজিতে নিমজ্জিত, যেই বাংলাদেশ মাদকে আজকের সয়লাব হয়ে গিয়েছে, যেই বাংলাদেশের আজকের মানুষের মানবাধিকার, মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত। আমাদের আন্দোলন মানবতার মুক্তির জন্য, আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মাটি থেকে দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি দূর না হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা ঢাকা ৪ এলাকার বসবাসরত সর্বস্তরের ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জানেন বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার অন্যতম একটি এলাকা হলো ঢাকা ৪। অথচ বাংলাদেশের কিছু আছে জাতীয় সমস্যা আর কিছু আছে এলাকা ভিত্তিক সমস্যা, কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকা ৪ হচ্ছে জাতীয় সমস্যা এবং বাংলাদেশের যত সমস্যা আছে সব সমস্যাগুলো একাত্র করলে যতগুলো সমস্যা দাঁড়াবে সেই সমস্যাগুলো নিয়ে ঢাকা ৪-এর আমরা বসবাস করছি। আমি এই ঢাকা ৪-এ দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি বসবাস করে আছি। আমি জানি এই এলাকার মানুষের কি কি সমস্যা রয়েছে। এই এলাকায় রয়েছে জলাবদ্ধতা, এই এলাকায় রয়েছে গ্যাসের সমস্যা, এই এলাকায় রয়েছে রাস্তাঘাটের সমস্যা, এই এলাকায় রয়েছে মাদকের ব্যবসা, এই এলাকায় রয়েছে কিশোর গ্যাং, এই এলাকায় রয়েছে ইভটিজিং, এই এলাকায় কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবার জন্য কোনো সরকারি হাসপাতাল নেই, এই এলাকার যুবকদের খেলাধুলার জন্য কোনো মাঠ নেই, এই ঢাকা ৪-এর ভিতরে একটা কমিউনিটি সেন্টার নেই। এভাবে অসংখ্য সমস্যায় জর্জরিত ঢাকা ৪ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা পরিকল্পনা রেখেছি কিভাবে এই সমস্যাগুলা দূর করা যায়। আমরা সব ধরনের সমস্যাকে চিহ্নিত করে এই সমস্যা দূর করার জন্য পরিকল্পনার আমরা নিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সুযোগ।